গতকাল রাত্রে নয়টায় আমাদের Barishal বিভাগীয় ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের অর্থ সম্পাদক মাসুদ রানার উপরে দশ নং ওয়ার্ড কাউন্সিলর জয়নাল আবেদিনের নেতৃত্বে তার সন্ত্রাসী বাহিনী হামলা করে এবং আরও কিছুদিন আগে আমাদের দুইটা শ্রমিকরে এলোপাতালি মারধর করে। শুধু এই পদ্মা এবং মেঘনা দশ নং ওয়ার্ডে হওয়ার কারণে সে এই ডিপো থেকে যদি গাড়ি লোড হয় তা প্রতি গাড়িতে পাঁচশো থেকে এক হাজার টাকা চাঁদা দাবি করে। এই চাঁদা দিতে আমরা অস্বীকার করার কারণে আমাদের ক্যাশিয়ারের ডাইকে নিয়ে বলার কারণে সে এই সেও এইটা অস্বীকার করার কারণে তার উপরে সন্ত্রাসী হামলা করে। এর প্রতিবাদে আমরা আজকে প্রতিবাদ সভা এবং আমরা মামলার প্রস্তুতি নিচ্ছি এবং আমরা যদি আইনি সহযোগিতা না পাই, প্রশাসনের সহযোগিতা না পাই, তাহলে আমরা আবার পরবর্তী কর্মসূচি দিতে বাধ্য থাকব।
কোষাধ্যক্ষ মাসুদ রানার উপরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ, প্রতিবাদ সভা এবং কর্মবিরতি। আমরা সন্ত্রাসী হামলার এবং আমাদের শ্রমিকের কোনো নিরাপত্তা নাই। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই ঘটনার এই সন্ত্রাসী হামলার বিচার এবং আমাদের নিরাপত্তা না পাবো, ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতি পালন করব। আমরা আশা করি যে আমাদের বর্তমান সরকার বাহাদুর আমাদের এই দাবিগুলি আমলে নিয়ে একটি সুন্দর শিল্পকে গড়ার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন।